আসসালামু আলাইকুম, Discount Basket থেকে জয়পুরি পেটেলের নতুন একটা ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। আমি জানি না ভিডিওতে কালারটা কি আসতেছে, বাট এটা একটা ডিপ ব্রিক কালার বা ইট কালারও আপনারা বলতে পারেন। খুবই চমৎকার একটা আর্টিকেল এবং এই ধরনের আর্টিকেলের জন্য অনেকেই আমাদেরকে কিন্তু প্রায় সময়ই নক করে থাকেন যে ভাইয়া জয়পুরি প্যাটার্নের বা প্যাটেল প্যাটার্নের কিছু নিয়ে আসেন। সো আজকের যে আর্টিকেলটা পুরোটাই কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রিমিয়াম সুইস বয়েলে, পুরোটা প্রিন্টেড একটা ডিজাইন, ডিটেল মোটিভগুলো আপনারা একদম ক্লিয়ার একটা কনসেপ্ট পাবেন। নেক পোর্শনে খুবই চমৎকার ডেকোরেটিভ কন্ট্রাস্ট কালারের লেস পাবেন, প্যানেল ওয়ার্ক পাবেন এদিকে, এবং স্লিভের পোর্শনে ডুয়েল লেয়ারে দুইটা লেস পাচ্ছেন, একটা ডার্ট লেস এবং একটা ডেকোরেটিভ লেস। পাশাপাশি দামান পোর্শনেও কিন্তু খুবই চমৎকার কন্ট্রাস্ট কালার হোয়াইট কালার একটা লেস পাচ্ছেন, যেটা লং 42 থেকে 43 ম্যাক্সিমাম হয়ে যাবে। লুজ প্যাটার্নে একটা সালোয়ার পাচ্ছেন, যেটা প্লাজো প্যাটার্নও বলা হয়, কমফোর্টেবল এবং প্রিন্টেড ডিজাইনে পাচ্ছেন, এবং সুতির একটা দুপাট্টা পাবেন, যেটা 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট লং, 2.5 হাত চওড়া, এবং দেখেন কি চমৎকার একটা ডিজাইন ওয়ার্ক করা আছে, পুরোটা প্রিন্টেড, একদম সফট একটা ফ্যাব্রিক। 38, 42 এবং 46 তিনটা আলাদা আলাদা সাইজে পাবেন। অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন, অথবা শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।